কি খবর, ভালো আছেন নি? হ্যাঁ, এই যে আমাদের নায়রি আইসা পড়ছে।
কি অবস্থা?
এই তো বৌদি বাড়িতে ছিল না, বৌদির দাদা বৌদি আসছিল, ওইখানে গেছেন, আজকে আইসা। সবাইকে নমস্কার ও সালাম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমাদের বাড়িতে একজন নতুন অতিথি আসছে, তো অতিথির জন্য আমরা কি কি করতেছি আপনারা দেখেন। তো এখন দুপুরবেলা অতিথিদের জন্য আমরা রান্নাবান্নার জন্য আয়োজন করতেছি। উনিও আমাদের একজন দিদি, কিন্তু কোনোদিন আর আসেন নাই, আমাদের বাড়িতে আসছে। আজকে অনেক রোদ, গতকালকে আকাশ মেঘলা আছেন, আজকে অনেক রোদ উঠছে। ওই যে দিদিও আমাদের মতো মিশুক, আমরাও যেখানে যাই ওইখানেই সহজে যেমন মানুষের সাথে এ করে। ওই যে আমার ওই দিদিও কয় যে দিদি খাটাখাটি শুরু করে দিয়েছেন। আজকে দিদি টাঙ্গাইলের রান্না রানবেন, উনি আবার টাঙ্গাইলের। দিদি বলতেছে যে আজকে আমি রান্না করি। দিদি ওইখানে যে সাজনার আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করবেন। আর এইখানে আছে
তারা গেছে কই? ভালো আছে। তারা গেছে কই?
এটা কলমা কান্দা আছে, ফুলদা দাদা। হ্যাঁ,
হ্যাঁ,
এই যে এখানে পেঁয়াজ এটা রাখা হয়েছে, পেঁয়াজ কিন্তু অনেকগুলা দেখা যাইতেছে। খাসির মাংস আনা হয়েছে দিদির জন্য। দিদি আর কোনো দিন আসেন নাই, এই যে প্রথম আমাদের বাড়িতে হ্যাঁ আসা।
আমি এই নিয়ে এসে ভালো লাগতেছে সবার সাথে মিশে।
হ্যাঁ ভালো লাগতেছে, কিন্তু কষ্ট হয়েছে, কিন্তু অনেক দূর থেকে আইছেন।
হ্যাঁ, সবাই ভালো না, অত কষ্ট হয়নি, অতটা না, যতটা ভাবছিলাম অতটাও কষ্ট না, মানে একটু গাড়িটা বারবার একটু চেঞ্জ করতে হয় এই এতটুকুই।
হুম, সবাই ভয় পায় শুই না, বুঝছেন? হ্যাঁ ওইটাই।
তা তারপরে তো জাম ছিল না তো আসার সময়।
হ্যাঁ, আর আমাদের এখান থেকে ঢাকা গেলে আবার গাড়ি চেঞ্জ করা লাগে না, মাত্র একটা বা দুটা গাড়ি চেঞ্জ করলেই হয়ে যায় এরকম।
হ্যাঁ, এদিক দিয়ে আবার বারবার।
হুম, হ, এটা অন্য রাস্তা যে না।
ই করতে হয়, এইটুকুই তাছাড়া অতটাও যে যে দূরত্ব তা না, এদিক দিয়ে বেশি সহজ, ঢাকার ওই দিক দিয়ে একটু ঘোরা, এদিক দিয়েই সহজ বেশি।
হুম,
আজকে রান্না করুন, রান্না করতে দেবো না, আমি কইছি যে না সবার সাথে একটুই করি রান্না করুন, আই সব করে দিতেছে, আমি শুধু ওই যে সাজনাগুলো চলতেছি আর বসে বসে রান্না করুন।
হ্যাঁ দিদি আজকে টাঙ্গাইলের রান্না রান্নাই।
ভালো আছেন?
যে এই হলো খাসির মাংস, এইখানে যে এই খাসির মাংস এখন রান্না করা হবে দিদি দাদার জন্য।
ডাল বানানো, ও ডাইল আছে, ওখানে শাকের শাক আছে, এখানে ঢেঁড়স গুঁড়া আছে, ঢেঁড়স ভাজা আছে।
এই যে এখানে খাসির মাংস ভিজায় রাখছি। গতকালকে আমাদের এখানে একটা খাসি মারছিল অনেক বড়, ওইখান থেকে আইনা রাখা হয়েছে ওরা আসার আগেই।
এটা মধ্যে এটা মধ্যে।
গাছে অনেকগুলো ফুল ফুটছে, খুব সুন্দর, একবারে গোলাপি। এই যে গোলাপ, যে গোলাপি, এটি গোলাপ বলে না অন্য একটা ফুল বলে, কিন্তু সঠিকটা আমার জানা নাই এই ফুলের নাম, অনেকে অনেকটা বলে। এই যে এইখানে আছে, ওইটা একজনে এক দাদাই বলছিল টগর ফুল নাকি। এই যে সাদা ফুলটা কিন্তু খুব সুন্দর। এই যে আমাদের খাস চলছে, ওই দিয়ে আর আমি কাটলাম। ও ভয় পা, আর কানে ধরে রাখছে, খুব ভয় পাইতেছে। এই যে আমাদের জিরা হয়ে গেছে একবারে প্লেন,
ওই যে এখন হয়েছে, হয়েছে না হয়েছে, হুম, আর লাগবে না,
দেখুন না হাত দিয়া। হুম, আরেকটু দিবাইন, আরেকটা।
দিলে দেওয়া যাইব, কষ্ট নাই তো, কষ্ট তো আমরা না।
বড্ড সাতটা হলে আনেনি।
আর এই যে রসুন একটু করা কাঁচা মরিচ।
দিদি এগুলো কি রান্না করবেন?
এই যে মিষ্টি কুমড়ায় শাক ভাজি করবো,
ও ওই যে লাউ শাক, ওটা দিদির খুব প্রিয়।
হ্যাঁ রসুন
দিদি আগে লাউ শাক দেখে, লাউ না ওটা মিষ্টি কুমড়া, আমাদের এখানে কিন্তু মিষ্টি লাউ বলি।
লাউ বলে মিষ্টি কুমড়া বলে সবই বলে।
হ্যাঁ না, অনেকে যে লাউ বললে কয় কি কথা বলে ওরা, আর আর ভাষা কি বুঝি না, বুঝছেন?
অনেকেই আমার এখানে বলে জায়গা রাখে।
হ্যাঁ, কারণ আমরা আঞ্চলিক ভাষা অনেক সময় মিষ্টি লাউ বলি, মিষ্টি কুমড়া তা একটু কমেই বলি, কিন্তু এটা হলো যে মিষ্টি কুমড়ার ডোগা দিদির খুব প্রিয়।
এগুলো অনেক স্বাদ, আমার খুব পছন্দ।
হ্যাঁ, দেখা অনেক দিদির খুব ভালো লাগছে, এই যে এটি উঠায় নিয়ে আইছে।
বাড়িতে থাকতাম তখন আমি আর দিদি প্রতিদিন খাইতাম।
হ্যাঁ,
বাবুর্চি হচ্ছে একজন, আর এখানে ফটোগ্রাফার তিনজন।
তো ওইগুলো সোমবার দেবেন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়া।
হ্যাঁ, এগুলো একটু হালকা ভাজি করে তারপরে এই যে শাকগুলো
হ্যাঁ, এ হলো টাঙ্গাইলের রান্না। আমিও রান্না করে আইছি, কিন্তু এতদিন তো আর থাকি নাই, কিন্তু বেশি একটা আমার মনেও নাই। কিন্তু আমাদের এখানে এই শাকগুলা কিন্তু রসুন দেখা, কিন্তু হ্যাঁ
রসুন দিচ্ছেন দিদি। যে তল ঝুলা করে একটা টক আছে না, এগুলো ওগুলো আমার অনেক ভালো লাগে। বা শুটকি মাছ দিয়ে
হ্যাঁ হ্যাঁ এই ছট সারাটা আমি খাই। হ্যাঁ, ওই তারিখে দিদিও রান্না করছে।
দেশি লাউয়ের ডুগা চাইতে আমার এগুলো ডুগা বেশি ভালো।
তো এখানে রসুন আর পেঁয়াজ দেওয়া হয়েছে।
ও আচ্ছা, এটা মিষ্টি কুমড়োর ডোকা না? হ্যাঁ,
হুম
আমি কালকে দেখে বলছি যে মা আমারে বলুন যে শাক ভাজি এই হয়ে গেছি, শাকগুলো দিয়ে দিলাম।
ওই দেখবার ব্যাগ দিয়েছে কোথায়।
হুম, মালিক আইসা পড়ছে তো খাওয়া খা।
কাকিমা সেটা খাইয়া যাইন। কাকা কো?
খাই আইছি তো ঘরে।
কাকা কাকার লইয়া খেয়ে যাইন কটা।
হালকা খাইলাম ফাটা কলাপুর ফাটা ফাটা তেরো কেজি মাংস হয়েছে।
কি পাঠা? এই পাঠা খায় কেউ এখন?
মাছের মাংস গন্ধ গন্ধ
মন করছে না, মন হচ্ছে না। এগারো হাজার টাকা কিনছে, তেরো কেজি মাংস হয়েছে।
কেজি বারোশো
না হলে তো মনে হচ্ছে খানা খাওয়ান যেত।
তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিই, একটু রসুন দিয়ে দিলাম, এই আস্ত যে রসুন অল্প।
একটু ঘুরানি টুরানি দেন।
হুম, দেবো না।
হ্যাঁ
হ্যাঁ, এটা কি বাহানা কইটা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে
আমি ধরি, তুমি দাও।
স্নান করছিস না? খাইছো?
হুম, এটা আচ্ছা ধরছি।
জোরে চাপ দিয়ে ধরতে হবে এখানে, নাহলে উড়ে যাবে। এইভাবে না, এইভাবে এইভাবে চাপ দে।
আচ্ছা এভাবে, এটাই তো।
এখন এটা, হ্যাঁ, বন্ধ করো। আবার পরে পরে দেওয়া লাগবে না, গরম হয়ে নষ্ট হয়ে যাবে। আবার দাও।
ওটা লেখা তো যে এইটা
গরম হয়ে গেছে রে এখন।
হয়েছে না, হয়েছে না, আর হইব।
হ্যাঁ,
আর হুম, আর জল দাও, আরো হইব।
জল লাগবো একটু।
হুম,
এখানে যে লাগছে যেটি
হ্যাঁ,
এটাই ভরে দিতে হইব, সারাই দিতে হইব এটা। হ্যাঁ,
আগুনের মতো গরম হয়ে যায় কেন?
কম শক্তিশালী নাকি ইট গোয়ালি হালাই।
গরম না হয়ে গরম কেমনে?
অনেক সময় করা হলে পরে গরম হয়।
আমরা তো দাদা উস্তাদ কত দূর
কেবল ঝোল দিলাম কষানোর জন্য, কষবো, তারপর
মশলা যে বাটাবাটি হয়েছে, অসুবিধা নেই।
তারপরে আবার ঝোল দিয়ে দিব, কষানো হইলে পরে।
আবার কষানোর পর ঝোল খাইলাম তো। সাজনা, খাসির মাংস সব খা শেষ, সবই আজকে আনছে অঞ্জনা। বহুদিন পর টাঙ্গাইলের খাবার খাইলাম।
কি কয়?
কেমনে রানবো মনে পোলা হানে মা মা সিকির বারটা দশটি বাজে লাগে, সোমবার দেয় আবার যা দেওয়ার লাগে। আমার বিয়ের মুখে তো
সাজনা না
হ্যাঁ, সম্পর্কে তো বিয়েও লাগো ভাইও লাগো, এটা কিন্তু নিজের বাড়ি হিসাবে খেয়াল লাগবে।
তাই তো খাওয়া দাওয়ার ব্যাপার তো কোনো জায়গায়
হ্যাঁ হ্যাঁ,
বাবা যাইতো না, বাবা যাইতো না, না হলে কইরে লাগবো, যাইতো না।
কিতা হয়েছে যে সময় হয়েছে এই সময় কইলে যায় না
হারে।
হুম হুম না রে বাজাস না। হুম।
এই এই শোনো, এই শোনো, তোমার তোমার আমি দুশো টাকা বানতে হইব, দিছিল না হাসো টাকা।
খুব দৌড়াদৌড়ির মধ্যে আছি। কি দুইশো না
আমি আমি
এখন এমন দৌড়াদৌড়ি আইনা দিতেছি। কালকে আবার অনুষ্ঠান, এখন যেমন আবার মাছের নিকে মাছ কম পড়ছে, অস্থির হয়ে গেছে, জ্বালানি নাই, জ্বালানি নিয়ে এলাম, খাওয়াটাও মানে ফুল খেয়ে আরতাছি না।
আরে যান, না যেত না।
যাইতেছ ঘরে আগে না।
ভালো থাকে মা সকল, কালকে আবার দেখা করুন নি।
তুমি না করছো।